আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধু, সবাইকে আমি আমন্ত্রণ জানাচ্ছি All Design থেকে। আর আপনারা দেখতেছেন All Design. আজকে All Design থেকে ইনশাআল্লাহ আপনাদের জন্য কিছু পরামর্শমূলক কথা বলবো। অনেকে আমাকে প্রশ্ন করে, ভাই আমি এসএস এর সিঁড়ি লাগাতে চাচ্ছি, কখন এসএস এর সিঁড়িটা লাগাতে হবে? আপনি সিঁড়ি লাগানোর উপযুক্ত সময়টা কখন ইনশাআল্লাহ বিস্তারিত জানতে পারবেন। আর এসএস বা লেজার কাটিং বা যে কোনো কিছু বিল্ডিং এর মালামাল লাগান না কেন, এগুলো আপনি টাইলস করে আগে লাগাতে হবে না প্লাস্টার করে আগে লাগাতে হবে না পরে লাগাতে হবে, বিস্তারিত তথ্যগুলো দেওয়ার চেষ্টা করি। আপনি বিল্ডিং ছোট করেন বা বড় করেন বা ব্লু ডুপ্লেক্স বাড়ি করেন, আপনি এসএস এর সিঁড়ি লাগানোর সবচেয়ে উপযুক্ত সময় হচ্ছে টাইলসের আগেও লাগানো যায় পরেও লাগানো যায়। সবচেয়ে বেস্ট হচ্ছে টাইলসের যদি আগে লাগান তাহলে সিঁড়িটা একটু মজবুত বেশি হবে। আর একটা টাইলস করার সময় আপনাকে খুব কষ্ট করে পলিথিন দিয়ে পেস্ট দিয়ে তারপর টাইলস করতে হবে, তাহলে কি হবে, এগুলা মালামাল নষ্ট হওয়ার সম্ভাবনা থাকবে না, নষ্ট হবে না। আর পরে লাগাতে হলে এগুলো টাইলস ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে, একটু মজবুতের পরিমাণটা কম হয় বা ধুলিবালিতে নষ্ট হয় না। এটা হচ্ছে সুবিধাটা। আমি সিলেক্ট করবো বর্তমান সময় প্রেক্ষাপটের কাজ যেন ভাঙে না এবং মজবুত বিবেচনা করে টাইলসের আগে আপনি সিঁড়িটা লাগাতে হবে। আর আপনি বিল্ডিং এর গেট বা বারান্দা এই জন্য মালামাল লাগান, আপনি আগেও লাগাতে পারেন পরেও লাগাতে পারেন। আপনি যদি টাইলস করতে দেরি হয় তাহলে কি করবেন, যদি গ্রিল লাগানোর প্রয়োজন পড়ে তাহলে আপনি এই ধরনের মালামালগুলা আপনি উপরের যে প্লাস্টার গুলো বা উপরের লিন্টার গুলো এগুলো আপনি প্লাস্টার করে নেন, ছাদরা প্লাস্টার করে নেন। নিচের অংশগুলো যদি টাইলস করেন আপনি এসএস লাগানোর পরও টাইলস করতে পারেন। আমরা টাইলসের ক্লিয়ারটা দিয়ে কিন্তু আমরা এই ধরনের মালামালগুলা তৈরি করি। আর অনেকে আমাকে প্রশ্ন করে, ভাই আমরা যে এই ধরনের মালামালগুলো তৈরি করি, এই ধরনের মালামালগুলো যে তৈরি করবো এগুলা কি এসএস দিয়ে লাগালে ভালো হয় না লোহা দিয়ে লাগালে ভালো হয়? আমি বলবো আপনি এসএস দিয়ে লাগাতে পারেন, তাহলে এগুলা পেইন্ট করতে হবে না, মরিচা পড়বে না, নষ্ট হবে না। এক কথায় এসএস সবচেয়ে বেস্ট। এবং আপনি যদি বিল্ডিং এর সাথে ম্যাচ করে যদি লেজার কাটিং লাগাতে চান, যেগুলা জাহাজ প্লেটের এবং গ্লাস ডোর রয়েছে এগুলো লাগাতে পারেন, তাহলে এগুলো কি হবে, বিল্ডিং এর সৌন্দর্যটা আপনাকে অনেকটা বেশি ফুটিয়ে তুলবে। এবং আপনার অনেকে দেখা যাচ্ছে থাই গ্লাস লাগানোর কথা ভাবে, আপনি ভিতরে এসএস আর গ্রিল লাগাতে পারেন। যদি টাকার অঙ্ক কম থাকে ভিতরে গ্রিল গুলা লোহা দিয়ে লাগাতে পারেন এবং থাই গ্লাসটা আপনি লাগাতে পারেন। আপনি আমরা যেগুলো থাই গ্লাস ব্যবহার করি কাইয়ার এবং six milli glass, blue mercury বা গ্রিন মার্কারি, এগুলো এগুলো নির্দিষ্ট এক একটা একটা প্রাইস রয়েছে। আপনি অল ডিজাইনে চোখ রাখুন, ইনশাআল্লাহ আমরা কিন্তু প্রতিনিয়ত এক এক দিন এক একটা ভিডিও আপলোড করি। এই ভিডিওগুলো দেখলে আশা করি আপনি কিন্তু বিস্তারিত পরামর্শগুলো কিন্তু আপনাদের থেকে পেয়ে যাবেন। আর আপনার যদি কোনো ধরনের কোনো ধরনের কোনো কথা জিজ্ঞাসা করার থাকে, আমরা কিন্তু আপনাকে ভিডিওর মাধ্যমে ইনশাআল্লাহ জানিয়ে দেওয়ার চেষ্টা করব।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের চারটা কারখানা কুমিল্লা জেলা বুড়িচং থানা বুড়িচং বাজার আমাদের কারখানা। আমরা সমগ্র বাংলাদেশে গেটের কাজ, গ্রিলের কাজ, সিঁড়ির কাজ ইত্যাদি বিল্ডিং এর সবকিছু সব জায়গাতে ডেলিভারি করি। চাইলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করে সংগ্রহ করতে পারেন। ধন্যবাদ। আর অল ডিজাইনের যদি নতুন দর্শক হয়ে থাকেন তো অবশ্যই অল ডিজাইনকে সাবস্ক্রাইব করে পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অপেক্ষা করুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আর আমাদের কারখানা কুমিল্লাতে, এখান থেকে সমগ্র বাংলাদেশে আমরা ডেলিভারি করি। আমাদের চারটা কারখানা আলহামদুলিল্লাহ সব জায়গাতে সুনামের সাথে আমরা বিজনেস করে আসি দীর্ঘদিন যাবত। ধন্যবাদ।